আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। আউয়াল, আউয়াল এর অর্থ আগে। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে আগে বা প্রথমে। বাদেন, বাদেন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। বাদেন তার মানে পরে। দাখেল, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। দাখেল তার মানে ভিতরে। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এবং দাখেল দুটো শব্দের অর্থই ভিতরে। বাররা, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা তার মানে বাহিরে। পোক, পোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। পোক তার মানে উপরে। তাহাত, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। তাহাত তার মানে নিচে। গিদ্দাম, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম তার মানে সামনে। ওরা, ওরা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে ওরা। ওরা তার মানে পিছনে। ইয়ামিন, ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়ামিন তার মানে ডানে বা ডান দিকে। ইয়াসার, ইয়াসার এর অর্থ বামে। আমরা বলি বামে, আরবিতে বলতে হবে ইয়াসার। ইয়াসার এর অর্থ বামে। বাইদ, বাইদ এর অর্থ দূরে। আমরা বলি দূরে, আরবিতে বলতে হবে বাইদ। বাইদ তার মানে দূরে। গেরিব, গেরিব এর অর্থ কাছে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে গেরিব। গেরিব তার মানে কাছে বা নিকটে। রু, রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু তার মানে যাও। তাল, তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল তার মানে আসো।
আবার দেখুন, আউয়াল, আউয়াল এর অর্থ আগে। আবার আউয়াল এর অর্থ প্রথমে। আমরা বলি আগে, আরবিতে বলতে হবে আউয়াল। আমরা বলি প্রথমে, আরবিতে বলতে হবে আউয়াল। বাদেন, বাদেন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদেন। বাদেন তার মানে পরে। দাখেল, দাখেল এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল। দাখেল তার মানে ভিতরে। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। দাখেল এবং জুয়া দুটি শব্দের অর্থই ভিতরে। বাররা, বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা তার মানে বাহিরে। পোক, ফোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। পোক তার মানে উপরে। তাহাত, তাহাত এর অর্থ নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। তাহাত তার মানে নিচে। গিদ্দাম, গিদ্দাম তার মানে সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম তার মানে সামনে। অরা, অরা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে অরা। অরা তার মানে পিছনে। ইয়ামিন, ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডান দিকে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়াসার, ইয়াসার তার মানে বামে বা বাম দিকে। বাইদ এর অর্থ দূরে, দূরে তার মানে বাইদ। গেরিব, গেরিব এর অর্থ কাছে। আমরা বলি কাছে, আরবিতে বলতে হবে গেরিব। রু, রু এর অর্থ যাও, যাও তার মানে রু। তাল, তাল এর অর্থ আসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।